আমি কিন্তু ফেক না, ফেক মানুষ আমনেরা।
রেহানা রাখি একজন অনেক বড় ইউটিউবার এবং একই সাথে তিনি অনেক অনেক নাটক করেছেন, ভীষণ পারদর্শী নাটকে। তবে এবারের যে অভিনয়টা সেটা মনে একটু হালকা হয়ে গেছে। বেলি ফুলের মালা কিনতে গিয়ে তিনি ব্যাপকভাবে বাজেভাবে ভাইরাল হয়েছেন। বিষয়টি হচ্ছে, প্রথম যখন ভিডিওটি হলো, আমি যখন প্রথমবার ভিডিওটি দেখলাম, আমার কাছে মানে খারাপ লাগছিল তাদের কথোপকথনটা। স্পেশালি যখন মেয়েটি পাঁচটা মালা আর কি দিল, দেওয়ার পরে 100 টাকা তাকে দেয়া হলো, তিনি 20 টাকা বারবার চাচ্ছিলেন, কিন্তু তিনি বলছিলেন আমাকে ভিক্ষা দে, আমাকে ভিক্ষা দে। যে কথাটা আমার কাছে আমার পার্সোনালি টোনিং ভালো লাগেনি। আর নর্মালি কি হয়, যখন যারা ফুটপাতে বা এরকম মালা বিক্রি করে বা এরকম যারা আছেন, তারা কোনো গাড়ির ভিতরে কাউকে দেখলে মনেই করে যে অ্যাটলিস্ট আমার চেয়ে তো ভালো অবস্থানে আছে, তাই না? 10-20 টাকা একটু চাই আমরা। মেয়েটা না জানুক, কিন্তু আমরা জানি, যারা দেখেছি ভিডিওটা, বা রেহানা রাখি নিজে জানে যে তিনি প্রবাস থেকে এসেছেন, বা তিনি তার এতটুকু মিনিমাম একটা তো অবস্থান আছে যেখান থেকে তিনি এক্সট্রা 50 টাকা হলেও দিয়ে দেওয়া যায়, দিয়ে দেওয়া যেত। তো যার কারণেই আসলে এই ফ্যাক্টটা তৈরি হয়েছে। তার দর্শক শ্রেণী যারা আছে, তার ভক্ত 2 মিলিয়ন ভক্ত, তাদের খারাপ লেগেছে যে আমরা তো আসলে যে মানুষগুলোকে পছন্দ করি, ফলো করি, তাদের কিন্তু পজিটিভ ভাইবটা আমরা খুব ভালোবাসি, তাই না? যে তিনি সব ভালো করবে, তিনি সব ভালো কথা বলবে, ভালো চিন্তা করবে, এগুলোকেই কিন্তু আমরা প্রাধান্য দিয়ে তাকে ফলো করি সব সময়। তো রেহানা রাখি যখন এই আচরণটা করেছে, সেটা স্বাভাবিকভাবে মানুষের ভালো লাগেনি। তবে তিনি সেকেন্ড একটা ভিডিও করেছেন।
কালি কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি ফুলটা কিনছি না, আমি ওকে আলহামদুলিল্লাহ অনেক ভালো টাকা দিয়েছি। কিন্তু আপনাদেরকে যখন কইছি আমি 100 টাকা দিছি, আমি জানতাম যে মুখ দিয়ে আপনারা আমারে বলেন রাখি আপু আপনার মতো মানুষ হয় না, সে মুখ দিয়ে আপনারা আবার আমারে কইতেছেন আমি ছোট লোক কিপটা।
এই কথাটা যখন বলেছিল তখনই আমার খটকা লেগেছিল যে তিনি কখন সাহায্যটা করলেন, তিনি তো বাকবিতণ্ডাই করলেন। তো পুরোটাই আমার মনে হয়েছে যে একদমই উনি একটা হয়তো বা জাস্ট বাঁচার জন্য একটা কথা বলেছে, কিন্তু সেটা যে একটা ভিডিও একটু দেখুন।
100 টাকার কয়টা ফুল নিছে?
পাঁচটা।
পাঁচটা। উনি কি তোমার বাড়তি কোনো টাকা দিছে পরে?
না।
হ্যাঁ, উনি বলছে তোমার নাকি খুশি করে গেছে।
না, আমি 20 টাকা চাইছিলাম, দেন আমি, উনি বলছে পাঁচটা 100 টাকা দিমু, দিবা? আমি কি না, আংটি দিমু না। পরে সিঙ্গেল ছাইরা দিছে, পরে আমি দিছি পাঁচটা
পরে উনি চারটা ফুল 100 টাকা দিয়ে নিছে না?
চারটা না, পাঁচটা।
পাঁচটা নিছে?
চাইছিলাম 20 টাকা, পরে দেয় নাই।
20 টাকা দেয় নাই?
না।
আচ্ছা।
দেখলেন, এই যে কথাটা তিনি বলেছিলেন সেকেন্ড ভিডিওতে, এই কথাটা বলার দরকার ছিল না। ঠিকই কিন্তু বাংলাদেশের এই ভাইটি, তাকে নোবেল দেওয়া উচিত, তিনি এই মেয়েটাকে খুঁজে বের করেছে, নিজের সময় অপচয় করে, ব্যয় করে তিনি মেয়েটাকে খুঁজে বের করেছে। তো এই পুরো বিষয়টার মধ্যে রেহানা রাখি আপু, আপনি হয়তো বা মন খারাপ করছেন যে আপনাকে সবাই অনেক ছোট করছে, আপনার কি এটা বড় পাপ হয়ে গেছে, অনেক কিছু আপনি বলছেন নিজের পক্ষে, কিন্তু একটু ভক্তদের কথা ভাবুন, যারা আপনাকে ফলো করে তাদেরও কিন্তু খারাপ লেগেছে। তো আসলে এগুলো বন্ধ হওয়া উচিত। যেটাই করুন, করেছেন, এটা নিয়ে আমার মনে হয় যে আর যদি আপনার কোনো কথা বলার না থাকে, প্লিজ আর বলেন না, এটা এখানে স্টপ যান।
ইস্যুর দেশ তো, মানুষ ভুলে যাবে, কিন্তু আপনি দিলেও পারতেন। জাজমেন্টের জায়গায় মানুষ তো জাজমেন্ট করবেই, আপনি যদি নিজে সেই সুযোগটা করে দেন।